নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছি। রাজ্যের স্কুলে টিচার পদে আবারও কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে। নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। নিয়োগের নোটিশটি আমরা অনেক আগে থেকে ওপেন করে রেখেছি এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকেও তোমরা এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের হ্যান্ডিক্যাপ স্কুল, এই স্কুলেই কিন্তু তোমাদের নেওয়া হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ name of the post assistant teacher in sponsored special school থেকে কিন্তু এই চাকরিটিতে নিয়োগ করানো হচ্ছে। তো বন্ধুরা, এখানে আমরা প্রত্যেকটি ডিটেলস আমরা খুব ভালো করে দেখে নেব। এখানে যে তথ্যটি জানিয়েছে, অ্যাপ্লাই কিন্তু করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনলাইন লিঙ্ক, এটিও কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লাইটি করে নিতে পারবে। তোমাদের কিন্তু বন্ধুরা অরিজিনাল ডকুমেন্টস আপলোড করতে হবে, এখানে কিন্তু সেই তথ্যটি জানিয়ে দিয়েছে। এখানে তোমাদের রিটার্ন টেস্ট হবে, ভিভা ভয়েস টেস্ট হবে, তারপরে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটি করা হবে। তো বন্ধুরা, সব মিলিয়ে দুর্দান্ত এই চাকরির নিউজটি তোমাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ কলেজ এবং ইউনিভার্সিটির বিভিন্ন সাজেশনও কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়। তো বন্ধু, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য যে এখানে তোমাদের অ্যাপ্লাইটি শুরু হয়েছিল 8/2/2024 সালে, অর্থাৎ এই মাসের 8 তারিখে কিন্তু তোমাদের এই অ্যাপ্লাইটি শুরু হয়েছিল, ঠিক আছে। এবং 21/2/2024 এই তারিখে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটির লাস্ট ডেট, সময় থাকবে 12টা। এবং তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে যে ডেটে 4/3/2024, এখানে কিন্তু সময়টি জানায়নি। এবং তোমাদের এক্সামটি হবে 10/3/2024-এ, ঠিক আছে। সমস্ত কিছুই কিন্তু তোমাদের সময়সূচি তোমাদের অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। প্রত্যেকটি ডেট কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, সুন্দরভাবে মেনশন করা রয়েছে। নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে এখানে। এখানে তোমাদের পে স্কেল, অর্থাৎ এখানে তোমাদের বেতনটি হবে পে লেভেল 6 অনুসারে 22,700 টাকা থেকে কিন্তু এখানে তোমাদের বেতনটি শুরু হবে। এখানে তোমাদের মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন চেয়েছে হায়ার সেকেন্ডারি এডুকেশন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যদি তোমরা করে থাকো তবে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। এখানে তোমাদের যদি টিচিংয়ের উপর ডিপ্লোমা থেকে থাকে তবে কিন্তু তোমরা এখানে সববার আগে অগ্রাধিকারটি পেয়ে যাবে, অর্থাৎ ডিপ্লোমা ইন টিচিংয়ের উপর যদি তোমাদের কোর্স করা থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু সার্টিফিকেটও চেয়েছে, এখানে তোমরা কিন্তু গ্র্যাজুয়েশন পাশেও অ্যাপ্লাই করতে পারছো। এরপর তোমরা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ এজ লিমিট, যদি তোমাদের 18 বছর বয়স হয়ে থাকে এবং 40 বছর বয়স হয় অবশ্যই তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বয়সটি ধরা হবে 1/1/2024 অনুসারে, ঠিক আছে? এখানে তোমাদের বয়সটি ধরা হবে বার্থ সার্টিফিকেট কিংবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এই সকল বিষয়কে কেন্দ্র করেই কিন্তু তোমাদের বয়সটি ধরা হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের সিলেবাস রয়েছে, অবশ্যই তোমরা এটি ডাউনলোড করে নিয়ে একবার দেখে নেবে। তো বন্ধুরা, আজকে এতখানি। এরকম চাকরির আপডেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।